আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নিউ গুদুলি ফ্যাশনে দর্শক। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তো একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন, কারণ তাদের কাছ থেকে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের লেডিস আইটেমগুলো আছে, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো দর্শক, নিউ গুদুলি ফ্যাশনের কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। পাশাপাশি কিন্তু নিউ গুদুলি ফ্যাশন নামে কিন্তু ফেসবুক থেকেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, খুব চিপ প্রাইসে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো আমরা তাদের যে মার্কেট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক। আপনারা নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন, বাইশের এ। পাশাপাশি কিন্তু আপনারা যারা দোতলায় উঠবেন সিঁড়ির সাথেই পেয়ে যাবেন নিউ গুদুলি ফ্যাশন দর্শক। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাইয়া?
আজকে শুরুতে একটা চমক দেখাবো।
আচ্ছা আচ্ছা
অনেকেই খোঁজে কলারালা ব্লাউজ, অফিসিয়াল ব্লাউজ, যারা নিউজ প্রেজেন্টার টিভিতে বা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করেন তারা চান, তাদের জন্য বড় ঝুলের বড় ব্লাউজগুলা শার্ট ব্লাউজের মতো কলারওয়ালা ব্লাউজ, অথবা যারা প্রফেসর আছেন স্কুল কলেজের উচ্চশিক্ষিত, অথবা যারা ইন্টারভিউ দিতে যান নতুন জবের জন্য, তাদের জন্য এই ব্লাউজটা একেবারেই কটন সফট।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন খুবই সফট, খুবই কটন ইন্ডিয়ান, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্যাডেড ব্লাউজ, ভিতরে ইনার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন ইনারটা কত গর্জিয়াস, এবং আপনার এখানে ভিতরে কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো ফ্রি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, মানে হেলদি সবাই পরতে পারবে, যারা হেলদি তাদের জন্য। এটাও দেখেন এই যে ভিতরে দুই পাশে কাপড় দেওয়া আছে এবং ফিনিশিংটা এটা দেন প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজটা।
আচ্ছা আচ্ছা
যারা টিভি প্রেজেন্টার, টিভিতে সংবাদ উপস্থাপন করেন অথবা বিভিন্ন সংবাদ উপস্থাপনা করার পাশাপাশি চাকরির ইন্টারভিউ অথবা কোনো কলেজের প্রফেসর বা কোনো ইসের জন্য, সবার জন্য, এছাড়াও সবাই তো পড়তে পারবেনই।
রাইট, সবার জন্য, সবার জন্য। পাশাপাশি পাশাপাশি কিন্তু আপনারা এটা ক্রপ টপস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, আপনারা স্কার্টের সাথে পরতে পারবেন।
হ্যাঁ, টপস হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, টপস হিসেবে স্কার্টের সাথে আপনারা পরতে পারবেন। খুবই চমৎকার কালার, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন।
দেখেন দেখেন কাছ থেকে দেখেন আরো ভালো হবে।
আচ্ছা, আরো কি কালার হবে ভাইয়া?
হ্যাঁ, আরো কয়েকটা কালার আছে আমি দেখাই।
আরো কি কালার হবে? আচ্ছা, আমরা দেখিয়ে দিব কালারগুলো,
কালার বলে একটু ডিজাইনের, মানে সেম ডিজাইন বা সেম কাপড়, কিন্তু ইসের ভিন্নতা আছে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা ওয়ান পিসের মতো একেবারে, মানে মাস্টার পিস যেটাকে বলতে পারেন।
কালারের হেরফের হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক পিস কেউ পড়লে আরেকজন আমি দিতে পারবো না,
দিতে পারবো না। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন ভাইয়া যেটা বললো সেটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করেন, মানে কালার যেটা আসছে সেটাই। হ্যাঁ মাস্টার, হ্যাঁ রাইট।
মাস্টার পিস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন কাপড়টা অল বডিটা কিন্তু সিকোয়েন্সের উপরে, আর ভিতরে খুব সুন্দর সফট ইনার দেওয়া আছে, কোনো রকমের ইচিং হবে না কিন্তু আপনাদের, খুব আরামসে করতে পারবেন। আর প্যাডেড করা থাকবে, হ্যাঁ
ভিতরে তো একেবারেই সফট কাপড় দেওয়া, এটা তো ইচিং হওয়ার কোনো সুযোগই নেই একেবারে।
সুযোগই নাই, সুযোগই নাই।
দেখছেন আপনি, দেখেন কি কাপড়টা দেওয়া, একেবারে দামি, প্রিমিয়াম তো প্রিমিয়ামই, কোয়ালিটি তো কোয়ালিটি।
রাইট রাইট, প্রিমিয়াম। আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্ট দর্শক ইন্ডিয়ান, এখানে কপি কোনো প্রোডাক্ট পাবেন না আপনারা।
না, আমরা কপি সেল করি না।
হ্যাঁ, কপি কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু এখান থেকে পাবেন না। এই যে দেখেন, খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন ডিজাইন, খুবই স্টাইলিশ, খুবই ড্রেসিং। অনেকদিন পর কিন্তু এই ডিজাইনটা কিন্তু মার্কেটে আসছে দর্শক। তো যারা আপনারা চাচ্ছেন বেশি করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা ওকে, আরো কালার হবে ভাই। এটা প্রাইজিংটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে আপনার এগারোশো টাকা, একেবারে মানে পানির দামে বলতে পারেন, নামূল্য দামে।
এগারোশো টাকা পানির দামে না?
এ দামে কেউ দিতে পারবে না, এটা কিনাই সম্ভব না, মানে কেউ আনতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, শার্ট ডিজাইনের এই জন্য প্রাইসটা কিন্তু হাই, কিন্তু আরো হাই হওয়ার কথা।
হ্যাঁ,
যাই হোক ভাই কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদের জন্য।
আমরা এর একটা ব্লাউজ আমরা মানে খুচরা পনেরোশো টাকাও বেচা যায়, কিন্তু আমরা আসলে তো হোলসেলার, আমরা হোলসেল করি, আমরা ওই হোলসেল প্রাইজেই আমরা সেল করে দিই মূলত।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সেল বেশি, লাভ কম।
লাভ কম। আচ্ছা ওকে, তো দর্শক আপনারা চলে আসবেন।
হ্যাঁ, দেখেন
আচ্ছা আচ্ছা, মাত্র প্রাইসটা আরেকবার বলে দিই, মাত্র
মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার এগারো।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুপার একটা কালার।
আমাদের একাধিক শোরুম রয়েছে, দোকান নাম্বার চার, দোকান নাম্বার বাইশ, দোকান নাম্বার আঠারো।
আচ্ছা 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 আচ্ছা
ঢাকা নিউ সুপারের অপোজিটে, নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন, গাউসিয়ার ভিতরে গাউসিয়া, গাউসিয়া নূর ম্যানশন, হ্যাঁ, ঢাকা কলেজের অপোজিটে, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, দামটা দামটা চলে আসবে এগারোশো টাকা। আচ্ছা ওকে।
এবার কাতানের কিছু ব্লাউজ দেখাই।
আচ্ছা, কাতানের মধ্যে আরো কালেকশন আছে
হ্যাঁ, কাতানের ভিতরে এইটা হচ্ছে যারা হাফাতার ব্লাউজ চাই, ফুল হাতা তো দেখালাম কাতানে, ও সরি হাফাতা অন্য ভিডিওতে আমরা দেখাইছি ফুল হাতার, এই ভিডিওতে আমরা হাফাতার ব্লাউজটা দেখাই।
দর্শক। ডিজাইনটা দেখেন আপনারা, এই যে কলার থেকে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে নিচ পর্যন্ত।
এবং ঝুলগুলা দেখেন, এর ঝুলটা কত, লেন্থ দেখেন।
আবার এখানে এই যে ভি শেপটা দেখেন আপনারা, এই যে ভি শেপটা আছে, তারপরে হাতাতেও খুব সুন্দর ডিজাইন করা আছে এবং ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ এই যে দেখেন দর্শক, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এগুলা। কালার হবে ভাইয়া?
হ্যাঁ, কালার সব কালার আমি দেখাচ্ছি, গল্প করতে করতে আমি কালারগুলো দেখাবো।
আচ্ছা ওকে, অনেকগুলো কালার কিন্তু হবে।
আমরা মূলত হোলসেলার, আমরা সরাসরি ইন্ডিয়া চায়না থেকে আমদানি করে থাকি, যে কারণে আমরা সবচেয়ে কম দামে প্রোডাক্ট সেল করি। আমরা অরিজিনাল পিস সেল করি এবং আমরা কপি কখনোই সেল করি না, কোয়ালিটির সাথে আপোষ করি না, এবং সবসময়ের জন্য নতুন নতুন কালেকশন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা।
আমাদের ঠিকানা তো আগেই বলে দিয়েছি, ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশন, নূর ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নম্বর আঠারো, দোকান নম্বর বাইশ, দোকান নম্বর চার। আমরা বলেছি আমরা হোলসেলার, সরাসরি ইন্ডিয়া চায়না থেকে আমদানি করে থাকি এবং এইটার দাম পড়বে খুচরা মূল্য এক হাজার টাকা।
আচ্ছা
অনেকে বলে আমরা দাম বলি না, না অবশ্যই আমরা দাম বলি, এর দাম মাত্র এক হাজার টাকা, খুচরা মূল্য এক হাজার টাকা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এক হাজার।
এলিফেন্ট রোডে আসলে এলিফেন্ট রোডে জিজ্ঞেস করলে হবে নূর মেনশনটা কই, পাশে ইসমাইল মেনশন, এপাশে চন্দ্রিমা, এপাশে চাঁদনি চক, এপাশে গাউসিয়া, ঢাকা নিউ সুপারের অপোজিটে, নিউ মার্কেটের অপোজিটে আপনার নূর মেনশন। নূর মেনশনে আসলেই গোধূলি ফ্যাশন বললেই যে কেউ দেখাই দেবে, প্রশ্ন করবেন যে নিউ নূর মেনশনটা কই, দেখাই দেবে, গোধূলি ফ্যাশন কই দেখাই দেবে। গোধূলি ফ্যাশন আসবেন, পেয়ে যাবেন নতুন নতুন চমক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যে কোনো শাড়ি কিনবেন আপনি, শাড়ি কিনতে কোনো ভয় পাবেন না, কারণ কালার ম্যাচ করার দায়িত্ব আমাদের, একেবারে সব একদম।
আচ্ছা আপনি ম্যাচ করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কাতান শাড়ি যারা নিতে চান চলে আসবেন নিয়ে গুদুলি ফ্যাশনে। এই যে দেখেন ব্ল্যাক কালারেরও কিন্তু কাতান শাড়ি আছে, হ্যাঁ নিয়ে চলে আসবেন।
হুম,
এই যে ভাই কিন্তু ম্যাচিং করে দিবে আপনাদেরকে। খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। আর দামটা আরেকবার বলি ভাই আমরা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, খুচরা মূল্য এক হাজার টাকা, খুচরা মূল্য এক হাজার। পূজা উপলক্ষে অফার চলছে তো, আমাদের তো অফার থাকে, একেবারে পূজার অফার এটা
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দোকানে কিন্তু প্রচুর কাস্টমার আছে, সবাই ম্যাচিং করে নিচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের কালেকশনগুলো ম্যাচিং করে নিতে পারেন। তো দামটা চলে আসবে মাত্র মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, তো দর্শক এ হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা সরাসরি মার্কেটে আসতে চান দর্শক, এই যে নূর ম্যানশন মার্কেটের কিন্তু দ্বিতীয় তলাতে কিন্তু আপনারা চলে আসবেন। নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলাতে চলে আসলে পেয়ে যাবেন আপনারা নিউ গুদুলি ফ্যাশন। আর এ হচ্ছে তাদের নাম্বার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।